হইছে?
না না, আরেকটু বাম দিকে ঘুরো, বামে বামে।
বামে দাদা।
থাম থাম থাম।
আছে মানে?
আল্লাহ আল্লাহ, সিম্বাত্রে বাঁচাও আল্লাহ।
ওই ওই সাবধানে নিয়ে আহেন, কোনোভাবে যেন টিভি নিচেতে না পড়ে। যদি একবার নিচে পড়ে যায় তাহলে আমার বাপ একদম আলিফ লায়লা দেওয়া বাইর করে দিব। সাবধানে রাখবেন।
হায় হায় রে, শুরু হয়ে গেল। এই তো।
এটা কি হলো জব্বার ভাই? আপনি সামনে বললেন কেন? যখন কিনা ব্যাটারি বাড়ার লেগে চান্দা তুলতেছিল তখন তো আপনি একটা চান্দা দেন নাই।
আমি আটানা দিছি।
আমিও আটানা দিছি।
বেশি কথা কসকে, বেশি কথা কবি আমার দোকানে তোর বাকি খাওয়া বন্ধ।
The part of our life that we spend in receiving education is called student life.
কাজের মূল প্রেরণা হলো উৎসাহ উদ্দীপনা। কেননা কাজে যদি আমরা উৎসাহ উদ্দীপনা না পাই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজিরা, ভালো আছো? বসো বসো বসো।
হ চাচা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বেশিক্ষণ তো বসার সময় নাই। একটু পরে তো চাচা আলিফ লায়লা শুরু হয়ে যাব, তাই ব্যস্ত আছি।
কারেন্ট নাই, আলিফ লায়লা দেখবি কেমনে?
চাচি, অন যদি কারেন্ট না থাকে তাও কোনো সমস্যা নাই, গ্রামের সকলের কাছ থেকে চান্দা তুলছি, ব্যাটারি ভাড়া নিয়ে আসবো, বুঝছেন? ব্যাটারি দিয়ে আলিফ লায়লা দেখবো আমরা।
ওরে বাবা, শখ কত দেখো।
কি কইতেছেন ভাই, সত্যি? গত সপ্তাহে কিন্তু কারেন্টের লাগে আলিফ লায়লা দেখতে পারি নাই। এইবার তাইলে কারেন্ট গেলেও আর সমস্যা হইব না, ব্যাটারি যেহেতু লাগাইতেছেন আমরা দেখতে পারবো আলিফ লায়লা, তাই না?
হয়, এর লেগে তো আজকে ব্যাটারি ভাড়া করতেছি।
আপনার যে কি বইলা ধন্যবাদ দিমু।
আচ্ছা শোনো, ওই যে ব্যাটারি ভাড়া লাগিয়া তোমরা দুজন মিলে আটানা দিও।
আটানা? আমরা আটানা দিমু কই থিকা? আমগো কাছে এত টাকা নাই, আমরা চাইরানা দিমুনি।
আরে তোমরা দুজন মিলে সারানা সারা আটানা দিবা, কম করে দিছি তো।
এই বাদ দে না, তোমাকে কোনো আটানা চাইরা না কিচ্ছু দেওয়া লাগবো না, তোমরা খালি সময় মতো আলিফ লায়লা দেখতে চলে এসো, বুঝছো?
আপনারা অনেক ধন্যবাদ রাফসান ভাই।
হ ঠিক আছে,
চলে যান চাচি, তাহলে আজকে গেলাম।
আচ্ছা।
অনেকদিন আসবো চাচি, যাইও কিন্তু সময় মতো। ওঠ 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 ওঠ।
ভাই আমার কাছে সময় নেই, আপনি টাকা গুনতে থাকেন, আমরা ব্যাটারি লয়ে গেলাম গা।
আরে বেটা আলিফ লায়লা শুরু হয়ে যাইতেছে, জলদি চল।
না ভাড়া দেওয়া যাবে না, 1.5 টাকা কম আছে।
কম আছে মানে কই কম আছে ভাই? 10 টাকাই তো আছে, আর আপনার টাকা কম দিব কি লেগে আমরা?
আরে ভাই 1.5 টাকা কম থাকলে কালকে দিয়ে দেবো, আমরা কি চোর পলাই দিতেছি?
না ভাড়া দেওয়া যাবে না।
বাকি টাকা ভাই কর।
টাকা দিয়ে মার্বেল কিনবো না বেটা?
রাখ তোর মারবে, ব্যাটারি নেওয়া লাগবে না ভাই কর।
লইগা বেটা, লইগা বেটা মার্বেল খেলা যাবে।
ধর, বেশি কথা বলিস না। টাকা তো কম নিলেন না, আপনার ব্যাটারি যদি চার্জ না থাকে তখন দেখেন।
চল চল তাড়াতাড়ি চল, আলিফ লায়লা শেষ হয়ে গেল, চল চল চল।
The generation of this.
সৃষ্টিশীল জীব কিন্তু অর্থ সম্পদের।
আপু আর কতক্ষণ পড়বা, চলো না যাই, আলিফ লায়লা তো শুরু হয়ে যাবো।
হ্যাঁ দাঁড়া, আব্বারে কম লাগবো, আমি আইতাছি।
ও শুকর আলহামদুলিল্লাহ।
আব্বা খাওয়া শেষ?
হরে মা,
না হাত দাও। রান্নাটা কিরম হয়েছিল আজকে?
ভালো হয়েছে। তুই রান্না করছিস নাকি?
হ
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
আব্বা, আলিফ লাইলা তো শুরু হয়ে যাইব, আমরা দুই বোন যাই একটু দেখে আসি, অ্যাডভার্টাইজ দিয়ে সাথে সাথে চলে আসমু।
ঠিক আছে যা, সাবধানে যাবি আর তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে আব্বা। এই চল বোন।
মাইয়াগুলারে লাই দিয়ে আপনি মাথায় উঠাইতেছেন, মাইয়াগুলা যে ডাঙ্গর হইতেছে সেদিকে লক্ষ্য আছে? হ্যাঁ, তিন তিনটা মাইয়া আমার, একটা না হয় বোনের বাড়ি থাকে, কিন্তু এই দুইটারে বিয়া দেওয়ান লাগবো না? চারিদিকে যেমন অবস্থা, আমার তো চিন্তা হইতাছে।
কিরে ব্যাটারি আনছোস? এই ভালো দেয় আনছোস, চার্জ আছে ঠিক মতো?
ও ভাই চার্জ ভালো আছে।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, তুই তো পজিটিভ নেগেটিভ বুঝবি না, আমি তোর বাইর করে দিতাছি। এই যে এটাই পাশে লাগাবি আর এটাই তারা লাগা।
আরে ভাই পারি ভাই, কই দেবো না।
আরে আরে একটু অপেক্ষা করে দেখুন যায় না কারেন্ট হয় কিনা।
আরে হ্যাঁ হ্যাঁ আরেকটু অপেক্ষা করি, লামহা কিন্তু ঠিক কইতাছে। হ্যাঁ
এই তার আগে একটা কথা আছে, যারা যারা ব্যাটারির চান্দা দাও নাই তারা আনতে ওঠো ওঠো, যারা চান্দা দিচ্ছে তারা বসো।
এই ফারুক ভাই, তুমি যে এন্টেনাটা একটু ঠিক মতো ঘুরাও তো, যাও।
কাম এন্টেনা ঘোরাবো কে? এনে আর লোক নাই, সব তো থমেরা পয়সা আছে। এ জব্বার ভাই যান এন্টেনা ঘোরান যান।
হ্যাঁ আমি যে ঘুরাইতে যাই আর আমার সিটটা আরেকজন দখল করে ফেলাক, আমি পারবো না, তুই গিয়ে ঘুরা যা।
এ ফারুক ভাই, তুমি এত কথা কও কি লেগা কও তো? দেখো না সময় নাই, চান্দাদার বেলায় তো তুমি নাই, আছো খালি বয়ান বাজি করতে যাও না।
বয়ানবাজি করি, আবার আমার সাথে কোনো কামই হয় না। হইছে?
আরে বাবারে, টিভি তো এখন অন করে নাই, কি হইছে হইছে লাগাইছে, এই লাড়াচাড়া করে লাভ আছে? এই ব্যাটারিটা একটু ভালো মতো চেক দাও, ঠিক আছে কিনা।
হ্যাঁ দেখছি দেখছি। ফারুক ভাই, ভাই ব্যাটারি তো কাম করতেছে না।
হইছে?
এই ফারুক ভাই, তুমি খারো তো। ব্যাটারি কাম করতেছে না মানে? সকলের কাছ থেকে চান্দা নিয়ে ব্যাটারি নিয়ে আসছিস, তো আবার নষ্ট ব্যাটারি না? আজকে তগদিরা লেগে যদি আলিফ লায়লা না পারছি না, দুইটার ইচ্ছা মতো বানাম বাস।
ভাই ভাই দেখতেছি ভাই, সমস্যা নেই, দেখতেছি। ওই ওই
এই না পারলাম আরে কা তোরা আনে, আমি টিভি দেখতেছি আই.
এই ভাই, এই তুমি এখানে বউ তো, একটু পরে ডাক দিতাছি, তখন ঘুরে বউ। এই কারেন্ট
রাফসান ভাই আইছে।
হ্যাঁ কারেন্ট আসছে। এই যা ব্যাটারি ফেরত দে।
দেখতেছি ভাই।
আরে কারেন্ট না, সাথিয়া পাইছে।
তোমরা আসছো? আসো আসো আসো। এই ফারুক ভাই, ওরো আমি যাবো, আমি যাবো, তোমরা এনে বসো, আসো।
হায় রে আমার ভিআইপি, আমি টাকা দিয়েও সিট পাই না আছে আর আইতে নাইতে চেয়ারে বইয়া পড়ছে।
আপু তোমার লাগে আমিও ভিআইপি সিটটা পাইলাম। হ্যাঁ আমি তো ভিআইপি। এই এখনো টিভি অন করনি কে? আর মাত্র 5টা মিনিট আছে, আলিফ লায়লা তো শুরু হয়ে যাইবো।
আরে চালু করতেছি, মাত্র তো কারেন্ট আইছে, দেখতেছি বিষয়টা। হ্যাঁ করতেছি। হন, ওই ব্যাটারিটা নিয়ে তার ফেরত দিয়ে 10 টাকা নিয়ে যাবি, পারবি না?
কেন ব্যাটারি লাগবো না?
আরে ব্যাটারি ভালো না, নষ্ট।
যদি নতুন একটা ব্যাটারি দিতে চায়?
আরে বেটা নতুন ব্যাটারি আনবি কে? কারেন্ট আই পড়ছে না, কারেন্ট এখন আর যাইবো না, 10টা বাচ্চা যাইবো না।
হ্যাঁ ওর ওটা দিয়ে খাবার খেলতে পারবো, যা যা। না
ভাই টিভিটা একটু ছাড়েন না।
টিভি ছাড়িয়ে দিতেছি। এত কথা কাউকে তুমি এত বেশি কথা বলে হইব?
সাত সকালে এই ফারুক ভাই, ইন্টারনেট কাছে যাও, ইন্টারনেট কাছে যাও, ইন্টারনেট ডান দিকে ঘুরে দিও।
এ জিজির করে কে?
হইছে?
এই না না, আরেকটু বাম দিকে ঘুরো, বামে বামে।
বামে দাদা
আইসা আইসা আইসা, থাম থাম থাম।
আছে মানে?
হ্যাঁ ঠিক আছে।
এসএমসি রোড স্যালাইনই আছে। হরি, তুমি এসএমসি রোড স্যালাইন রাখো? জি মাস্টার সাহেব, শিক্ষা পাইছি তারপর থেকে রাখি।
মুখ বার করে বয়ে থেকে লাভ আছে? পড়া শেষ। রাজু যা, তোর আপুর হলে আলিফ লায়লা দেখা যা।
আমি যাবো না।
চল না আপু।
কইলাম না যাবো না।
ও, তোর আপু তো বলে যাইবো না। তাহলে একটা কাজ করি, চল আমরা আবার পড়া শুরু করি।
চল না আপু, এমন করতেছিস কেন?
রাজু, জীবনে অনেক রাগ করলে ভালো কিছু পাওয়া যায় না। যাইতে দিয়েছিলাম, এখন না গেলে আর কি করার। চলো আমরা পড়ি। বউ বউ বউ।
যখন যাইতে চাইছিলাম তখন যাইতে দিল না, আর এখন কয় এখন আমি জীবনেও যাবো না। রাজু চল চল চল।
আপু, সিম্বাদে এখন বিপদে পড়বো। আমার ওটাই মনে হইতেছে। চিন্তা করিস না, সিম্বাদের কাছে তরবারি আছে, সুলেমানি তরবারি। ওই তরবারি ধরে যখনই করবো যে আল্লাহ সাহায্য করে, তখনই তরবারি দিয়ে আগুন বেরোবে।
আল্লাহ আল্লাহ, সিম্বাদ রে বাঁচাও আল্লাহ।
চুপ থাক, চুপ থাক, চুপ থাক।
চল চল তাড়াতাড়ি চল।
আইসো তোমরা, এনে বহ, তোমার লাগে জায়গা রাখছি।
কিরে, এত দেরি করলি কেন?
কেন, শেষ হয়ে গেছে নাকি?
আরে না বয়, মাত্র শুরু হয়েছে।
আরে
আমি ঠিক করতেছি। এই ফারুক ভাই, তোমার না কইছে এন্টেনা কাছে যা দাঁড়াইতে, যাও এখন যাও।
যাও না।
আরে জলদি যাও, সিম্বাদ মরে গেল। সিম্বাদ
পোলাপানের মতো কাম। তোর যে ব্যাটারি ফেরত দিতে কইছি, ফেরত দিয়েছিস না?
হ্যাঁ দিয়েছি।
টাকা আনছিস?
হ্যাঁ 10 টাকা লইছি।
ওই 10 টাকা ছিল তোর কাছে, ওটা পরে খেলবো আমরা।
আরে বকর ভাই তো ব্যাটারি একটা ধরা দিতে লইছিল, আমি তো বুদ্ধি করে টাকা লইছি।
সাবাস,
তো ভালো কাজ করছিস না, কারেন্ট না আছে।
আরে ভাই তাড়াতাড়ি ব্যাটারি লাগান না ভাই।
আজকের পর্বটাও দেওয়া হইলো না। এই ফারুক ভাই, ব্যাটারি লাগান যান।
লাগান না ব্যাটারিটা।
ব্যাটারি কই?
ভাই ওই ব্যাটারি যেটা আনছিলাম ওটা ফেরত দিয়ে দিছি ভাই।
আলিফ লায়লা কেমনে দেখবো?
ভাই ব্যাটারি ওটা ভালো ছিল না, নষ্ট ছিল।